সলিড। এদিক দিয়ে একটু বের দেখান, এদিক দিয়ে দেখান, পুরো সলিড সলিড।
খুবই সুন্দর খাট। হ্যাঁ, এই যে আমি যদি পিছনটা দেখাই, এই যে দেখেন সলিডের মধ্যে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন।
কত সুন্দর খাট দেখেন ভাই, Bangladesh এর কেউ দিব না, আমি চ্যালেঞ্জ।
হ্যাঁ,
20 বছর গ্যারান্টি, কি 20 জন ওইটা লাভ হবেন, কিচ্ছু হইব না।
আচ্ছা, কিচ্ছু হবে না ভাই।
20 জন
এটা ইয়ে দিছেন কি, বিছানা কি দিছেন? এই দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের কিন্তু থাকবে।
মেহগনি কাঠের সেগুন সব আছে আমাদের কাছে।
ওরে ভাই,
এই খাটটা নেবেন 15,500 টাকা।
আচ্ছা, ওরে ভাই দেখেন এগুলোর উপর আবার দেখেন মানে কাঠের আপনারা নকশা দেখেন কিন্তু।
3D নকশা, কত সুন্দর 3D নকশা, একদম পিওর কাঠের। এটা সম্পূর্ণ কাঠের, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না, কেন বোর্ড কদিন পর নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা, নিচে এগুলা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে এই ডিজাইনটা নিতে পারেন, তারপর এই যে এই ডিজাইনটা
এটি সম্পূর্ণ কাঠের। এই আরেকটা আছে ডাবা নকশা ভাই, এটা হাতিলে কিনতে গেলে 35,000 টাকা লাগবে, আমগর থেকে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
হ্যাঁ, আচ্ছা, 14,500-তে নিতে পারবেন।
দেখছেন হাতে বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে, ঢাকার ভিতরে ডেলিভারি, হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনাদের স্ট্যান্ডার্ড।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
কত ডিপ গভীর, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন পুরো স্টিলের।
এই জিনিস ফ্রিজ টিপি আপনার দরকার, এটা দরকার, ফ্রিজ টিপি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
বিদেশ থেকে আইছে, টাকা আছে, ব্যবসা খুঁজে পায় না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করেন।
অবশ্যই মাসে 1 লাখ টাকার কামানোর একটা রাস্তা দেখাই দিব আমরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, 2025 সালের অফার নিয়ে চলে এসেছি বিশাল বড় একটি শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই পাশ থেকে শুরু করে পুরো এই দিকটা কিন্তু ভাইয়াদের একটা মাত্র শোরুম। এই পুরো শোরুমে যদি আপনারা এসে ঘুরে সারাদিনেও যদি ফার্নিচার দেখেন শেষ করতে পারবেন না। তো এমন একটা ফার্নিচারে আছি আমরা, ফার্নিচার শোরুমে আছি, যেখানে কিন্তু আপনারা দেখে শুনে ধামাকা দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন, bedroom সেট নিতে পারবেন, খাট নিতে পারবেন এবং সর্বনিম্ন কত টাকা খাট আছে সেটা আপনাদেরকে বলতেছি একটু পরে। আমাদের পুরো ভিডিওতে আছেন জুয়েল ভাই, আর জুয়েল ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন এবং অফারগুলো সম্পর্কে ধারণা দিবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কিরম আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
ভাই এই যে এত বিশাল শোরুম ভাই, এই কোণা থেকে এই কোণা পুরোটা আপনাদেরই তো নাকি?
জি জি, পুরাটা আমাদের, পুরাটা আমাদের।
আচ্ছা, আপনাদের হচ্ছে শোরুমের নাম হচ্ছে বন্ধু একতা ফার্নিচার মার্ট।
বন্ধু একতা ফার্নিচার মার্ট।
আচ্ছা ভাইয়া, একটু প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হইলো সাদেক পাম্প, মোহাম্মদপুর। সাদেক পাম্প থেকে ডালের নামলে আমাদের দোকান, বন্ধু একতা ফার্নিচার, রায়ের বাজার।
আচ্ছা আচ্ছা, রায়ের বাজারে। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য ধরে, কারণ আজকে আমরা ভাই অনেক দেখাবো ফার্নিচার।
অনেক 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 রাজ্য, ফার্নিচারের রাজ্য।
হ্যাঁ, মানে পুরো রাজ্য এটা ফার্নিচারের। আচ্ছা, তো ভাই অফার তো থাকবে, ডিসকাউন্ট থাকবে, সবই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই সবই থাকবো।
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন কত টাকা খাট আছে?
সর্বনিম্ন এই খাটটা আমি দেখাবো, দেখেন এই খাটটা হইলো
এই যে দেখেন, প্রথমে সর্বনিম্ন দিয়ে শুরু। হ্যাঁ হ্যাঁ,
4 ফিটি খাট। হ্যাঁ, সিঙ্গেল, অনেকের সিঙ্গেল খাট দরকার হয়।
আচ্ছা,
এই খাটটার দাম রাখতেছি মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা ভাই, 7,000 টাকা ফিক্সড। হ্যাঁ,
আপনার ভিউজদের জন্য 1,000 টাকা ছাড়, 1,000 টাকা ছাড়।
1,000 ডিসকাউন্ট।
2025 সালের লেগে ছাড় আজকে খালি।
ভাই আমি তো ভাবছিলাম 7,000 অনেক কম হয়ে গেছে, আরো 1,000 ডিসকাউন্ট, তারপরে 6,000।
আরো 1,000 টাকা ছাড়, আর 6,000 টাকা, মাত্র 6,000, মাত্র 6,000 ইনশাল্লাহ।
শিওর তো দিবেন? দিবেন তো ভাই? আরে ভাই ভিউয়ার্স দেখেন মাত্র 6,000 টাকা খাট।
দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর খাট, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
এই দেখেন, এই যে মাত্র 6,000 টাকায়। আচ্ছা, তারপর আর কি কি আছে দেখি ভাই।
তারপরে একটা খাট দেখেন কত সুন্দর, সলিড। এদিক দিয়ে একটু বের দেখান, এদিক দিয়ে দেখান, পুরো সলিড সলিড।
খুবই সুন্দর খাট। হ্যাঁ, এই যে আমি যদি পিছনটা দেখাই, এই যে দেখেন সলিডের মধ্যে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন।
কত সুন্দর খাট, এটার দাম চাই মাত্র 15,000 টাকা, ডিসকাউন্ট 2,000 টাকা, মাত্র 13,000 টাকা।
ওকে, অসাধারণ। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না? কত দিবেন? 13,000 টাকা।
আপনার বিরুদ্ধে মাত্র 13,000 টাকা 2025 সালের লেগে।
ওকে, তো ভিউয়ার্স এই যে খাটগুলো দেখছেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা কাজ দেখেন ভাই, Bangladesh এর কেউ দিব না, আমি চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই পকেটের নিচে Bangladesh এর কেউ দিব না, আমি চ্যালেঞ্জ।
মানে যাতে সাপোর্টটা আরো ভালো পায়।
20 বছর গ্যারান্টি, কিছু হলে চেঞ্জ, 20 বছরের ভিতরে কিছু হলে চেঞ্জ,
20 বছর গ্যারান্টি। ওকে, তো এটা পড়বে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
ভাই খাট ওইখানে একটা বিছানা আছে, আমি একটু দেখি।
এখানে আসেন দেখেন ভাই, এখানে একটা খাট, এখানে একটা খাট দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা খাট, ম্যাট্রেস সহ, ম্যাট্রেস সহ, mattress free, mattress free, side টেবিল আছে,
হ্যাঁ, এই খাটটা বিছানো আছে, এই যে একটু দেখি। ও ভাই, এই যে দেখেন, মানে ভাই খাট ম্যাট্রেস সহ। আচ্ছা ভিউয়ার্স, এই খাটটা নিলে ম্যাট্রেস ফ্রি এবং সাইড টেবিলও ফ্রি,
সাইড টেবিলে ফ্রি। দেখেন কত সুন্দর সাইড টেবিল, দুইটা ডয়ের, কত সুন্দর,
দুইটা ড্রয়ার। ওকে, মাথা নষ্ট। ভিউয়ার্স দেখেন একদম হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা।
সেম ডিজাইন, সেম ডিজাইন।
এই যে এইরকম কিন্তু আপনাদের যদি খাটটা আছে বিছানা এইরকম লাগবে।
এটা দেখেন কত চৌড়া, কেউ নাই এরকম।
আচ্ছা, ও এইখানে আবার রাখারও জায়গা আছে ভাই।
এখানে রাখার জায়গা আছে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, তবে এই পুরো খাটটা প্যাকেজ সহ, মানে এই ম্যাট্রেস এবং সাইড বক্সে কত রাখবেন?
এটার দাম চাইছে 18,000 টাকা,
18,000 টাকা চাইলে হবে না ভাই, 25 সালে অফার দিতে হবে। হ্যাঁ,
25 সালে মাত্র 2,000 টাকা ছাড়, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000।
2,000 দিবেন স্যার, 16,000 শিওর তো ভাই? ম্যাট্রেস কিন্তু ফ্রি দিচ্ছেন।
Mattress free, side table ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
হ্যাঁ, সব সহ, সব সহ কিন্তু 16,000 টাকা পাচ্ছেন। ওকে, হ্যাঁ,
যদি ঢাকার বাইরে নেন ওই হিসেবে আপনার গাড়ি ভাড়া দিতে হবে।
গাড়ি ভাড়া দিতে হবে।
জি, আপনার গাড়ি ভাড়া দিতে হবে।
আর ঢাকার ভিতরে নিলে
আর ঢাকার আশেপাশে হইলে আমরা হোম ডেলিভারি দিব।
Home delivery free.
জি, আশেপাশে হইলে।
আচ্ছা, তো যদি ভাইয়াদের আশেপাশে কেউ নেন তাহলে কিন্তু ভাইয়ারা বাসায় পৌঁছে দিবে একদম ফ্রি।
জি, এই দেখেন ওয়ার্ডরোব,
আচ্ছা দেখি, এই দেখেন কত ওয়ার্ডরোব নেবেন।
কত সুন্দর ওয়ার্ডরোব, আপনার কত মাল দরকার সব আছে।
এই যে আমি ভাই দেখেন ফিনিশিং দেখেন কালারের, ওরে ভাই দিতে পারবে না।
দেখেন এনে এনে কালার সেম, একদম সেম কালার। অনেকে আছে এই সেম কালার দেয় না, কেউ দেয় না, Bangladesh চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এই যে আরেকটা ওয়ার্ডরোব দেখেন,
আচ্ছা, তো এইখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কি দাম একই হবে নাকি একটু কম বেশি আছে?
না একটু কম বেশি আছে ভাই। এই যে এটা দেখেন একটু কত সুন্দর, এই যে এর নিচে কাঠ, এরই কাঠ, 20 বছর কিছু, এটা মেহগনি কাঠ।
এই যে দেখেন ফিনিশিং। কি কাঠ ভাই এটা? মেহগনি কাঠ, যাতে পানি পড়লে সমস্যা না হয়।
জি, 20 বছর কিছু হলে চেঞ্জ, একটার বদল একটা।
ওকে, আচ্ছা আমরা একটা একটা ভাই ডিজাইনের দাম দেখি। হ্যাঁ, এটা 12,000 টাকা,
জি, এটার দাম 12,000 টাকা। জি, 1,000 টাকা আপনার বিয়ের জন্য ছাড়, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
তাহলে হচ্ছে 11,000। ওকে ভাই, সবগুলোতে একটু ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিন। হ্যাঁ
জি, সবই ডিসকাউন্ট, অনেক মাল দেখানোর সুযোগ নেই, দেখতে তো পারতেছেন আপনি, মালের কোনো শেষ না।
হ্যাঁ ভাই, অসংখ্য। শুধু তো এই দেখি আর কি আছে ভাই।
আসেন এদিকে আসেন, এই দেখেন শোকেস, কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন ওয়াও কত সুন্দর। হ্যাঁ, এই যে নিচ, এটার দাম 15,000।
এই শোকেস হলো 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 একদম।
আমাদের চ্যানেলের জন্য কত? তাহলে 13,000। ভিউয়ার্স দেখেন কত বিশাল একটা শোকেস পাচ্ছেন।
আরো দেখেন এখানে বিল দেখাইতে পারতেছি না জায়গার সংকটের কারণে, কত বড়, ঠিক আছে, বিশাল।
আচ্ছা, তারপর এই যে ভাই দেখেন বিশাল। হ্যাঁ, কত পড়বে এটা?
এইটাও 13,000।
13,000 পড়বে।
জি, ডিসকাউন্ট 13,000।
এটাও ডিসকাউন্ট দিয়ে 13,000 পড়বে।
এই যেদিকে একটা আলমারি আছে দেখেন কত সুন্দর 3D নকশা, কত সুন্দর 3D নকশা, একদম পিওর কাঠের, এটা কাঠের।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই দেখেন এগুলোর উপর আবার ভাই দেখেন মানে কাঠের আপনারা নকশা দেখেন কিন্তু। হ্যাঁ, এটা কাঠের।
জি, এটার দাম চেয়েছি 15,000 টাকা, 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 একদম।
আচ্ছা ওকে, তো এটা চার্জ দিচ্ছেন 15, দিবেন কত হলে? 13 হলে দিবেন।
এর নিচে এটা কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিচে কাঠের থাকবে।
জি, আর এই যে খাটটা দেখেন পিছে সলিড, এই যে দেখেন পিছে কত সুন্দর সলিড, কেউ দিতে পারবো না এটা, আমি চ্যালেঞ্জ।
এই যে পিছনটা দেখা দেয়। হ্যাঁ, আচ্ছা, তো ভাই এই যে আমরা যেগুলো এখন ফার্নিচার দেখতেছি বা আপনাদের কিনে, আচ্ছা দেখাই তো, এই যে এটা দেখাই,
এই যে আলমারিটি দেখেন গ্লাস সহ, কত সুন্দর আলমারিটি, কিন্তু বিরুদ্ধে জায়গার জন্য দেখাইতে পারতেছি না আমি।
আচ্ছা, এটা 13,000, এই এটা নেবেন, এটা 13,000।
এটা যেটা নেবেন 13,000, যেটা নেবেন 13,000। এই যে টেস্টার ডোয়ার আছে, কিছু মানুষ আছে ছোট জায়গা, জায়গা বড় নাই ছোট, তাদের জন্য আমাদের এই সুযোগটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 7,500 টাকা।
অসাধারণ দেখেন, 7,500।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, 6,500 একদম।
এটা ডিসকাউন্ট নাই, তাহলে 6,500। ওরে ভাই বিশাল, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে ভাই।
দেখেন কত বড়, কত সুন্দর কাঠের।
আচ্ছা, হ্যাঁ, দুই পাল্লার, হ্যাঁ এটা কত পড়বে?
এই একটা আলমারি কত সুন্দর। জি জি, দুই পাল্লা 13,000।
13,000 পড়বে।
জি, এই 13,000।
এই যে আরেকটা আছে ভাই, এটা 13,000, মানে যেটা নেবেন 13,000।
জি, যেটা নেবেন একদম ছাড়। আজকে বিউর জন্য সব ছাড় দিয়ে দিব, প্রবাসীদের জন্য সব ছাড়, সব ছাড়।
ওকে, তো প্রবাসীর জন্য ছাড়। আচ্ছা, এখানে বেশ আমি দেখাচ্ছি অনেকগুলো কিন্তু ওয়ার্ডরোব আছে, একটা একটা করে দাম বলে দেন ভাই।
অনেক ওয়ার্ডরোব। জি 11,000।
11,000, এটা 11, এটা এটা 11, এগুলো যা দেখবেন সবগুলো কিন্তু 11।
জি 11,000। এটাও 11, এটাও 11, যেটা নিব 11। ওয়ার্ডরোব যেটা নিব 11।
আচ্ছা ভাই, এটা তো গেল শুধু একটা রুমের মতো জায়গা, কিন্তু আরো দেখেন ভাই, এই যে ড্রেসিংটা দেখেন
জি, এই যে বাইরে আসেন, এই যে এই যে এই যে একটা desing table দেন, কত সুন্দর। আমার চেয়ে কত হাই দেখছেন, আমি কত হাই, তার তো হাই।
ভাই, ভাই, হ্যাঁ ভাই
এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নেয় 10,000 টাকা, 10,000 টাকা, মাত্র 10,000।
কত পড়বে? মাত্র 10,000, নাকি আরো কম আছে?
1,000 টাকা ছাড়, 9,000, একদম 9,000।
1,000, 9,000,
আপনাদের ভিউজদের জন্য, প্রবাসীদের জন্য আজকে সব ছাড়।
সব সাথ থাকবে।
এই দেখেন কত সুন্দর, যারা নতুন বিয়ে করে তাদের জন্য কিন্তু এই খাট।
হ্যাঁ, ও সেই তো, হ্যাঁ মানে ওইখানে উঠে একদম আয়না দেখতে পারেন।
দেখছেন গ্লাস মেলাস সব আছে, হ্যাঁ একদম আয়না।
আচ্ছা
desing table লাগবে না, এই খাটটা যে ব্যবহার করে।
আচ্ছা,
এটার দাম চাইতেছে 18,000 টাকা।
18,000 চাইতেছেন আমাদের চ্যানেলের জন্য 15,000 টাকা পড়বে।
জি, এটা যদি কেউ নেয় একদম 15,000 টাকা, একদম 15,000।
ওকে, তারপর দেখি,
একটা খাট কত সুন্দর দেখেন, অনেক সুন্দর এই খাটটা, ঠিক আছে।
অনেক সুন্দর ভাই। আচ্ছা,
এটার দাম চাইতেছে 18,000 টাকা। জি, 15,000 টাকা।
18,000 চাইতেছেন, দিবেন কত? 15-তে।
জি, আরো 1,000 টাকা ছাড় দিই মাত্র বিয়ের জন্য, আরো 1,000, 6,000 একদম।
আচ্ছা, তো আজকে তো খুব মন খুশি নাকি?
আজকে সব ছাড়, সব ছাড়, আজকে সব মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, সব দিয়ে দিবেন। আচ্ছা, কত পড়বে তাহলে লাস্ট? 14,000 টাকা। তারপর এইটা
জি, এই desing table 9,000 টাকা।
9,000 টাকা।
এই একটা কত বড় পাশে ভাই দেখেন, কেউ পাইবে না, কেউ দিব না এই দামে, সারা Bangladesh চ্যালেঞ্জ।
ভাই দেখেন, এটা কিন্তু 9,000। আচ্ছা ওকে, তারপর আমরা ওদিকে যাই ভাই, কোন দিকে যাবো ভাই?
আসেন আসেন আমাদের দোকান, আপনার রাজ্য।
যত বড় ভাই শোরুম রাজ্য, মানে কোন দিকে যাবো কোন দিকে থাকবো বুঝতেছি না। হ্যাঁ,
এই দেখেন খাট বিয়ের জন্য মাত্র 7,500, 7,500।
7,500। এই যে দেখেন,
এই খাটটা যদি বড় কোনো কোম্পানি কিনতে যান 25,000 টাকা লাগবে, হাতিলে কিনবেন 25,000 টাকা, আমাদের মাত্র 9,000 টাকা, মাত্র 7,000 টাকা।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, পাবেন মাত্র 7,000 টাকায়।
কত সুন্দর ফিনিশিং দেখেন।
এই দেখেন, দেখেন, এই দেখেন,
এই যে পূর্বের কাজ কিন্তু এটা কাঠ, এখানে এটা কেউ দিব না, সারা Bangladesh চ্যালেঞ্জ।
আসলে ভাই।
যদি এরকম কেউ দেয় খাট ফ্রি, খাটের টাকাই নিব না, কেউ দিব না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এটা কিন্তু কেউ দেয় না আসলে, এনারা হ্যাঁ যত্ন সহকারে করছেন আপনারা খাটগুলা।
আপনি অনেক জায়গায় ভিডিও করছেন ভাই, কেউ কিন্তু এটি দেয় না, আমরা একমাত্র দিই।
তারপর দেখি,
এই যে এদিকে আসেন, এই যে একটা খাট দেখেন কত সুন্দর, এটা বিনিয়ার খাট বলি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই খাটটা যদি কেউ নেয় 11,500 টাকা।
11,500 টাকা পড়বে।
জি, 11,500 টাকা এই খাটটার দাম।
ওকে, আচ্ছা আচ্ছা, 11,500, এটা কি ছাড় আছে?
যদি আপনার মাধ্যমে কেউ আসে মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা হলে
হ্যাঁ, এরপরে কথা সাপেক্ষে যদি আরো 500 টাকা কম হয় অবশ্যই আমরা দিব, হ্যাঁ আরো 500 সাইডে দিব।
আরো কম দিবেন।
আজকে সব ছাড় খাট, এই দেখেন কত খাট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, তারপর আরো দেখি ভাইয়া, এই দেখেন।
আপনি বিয়ে যদি দেখে থাকেন, এটা বলেন ল্যাপটপ খাট, ঠিক আছে।
আচ্ছা, ল্যাপটপ খাট।
এই ল্যাপটপ খাটটার দাম চাইতেছি 12,500 টাকা।
আচ্ছা, 12,500।
কেউ যদি নেয় 10,500, 2,000 ছাড়, 2,000 টাকা ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ, 9,500, 2000 স্যার। আরো দেখি ভাই, আরো দেখি।
এই একটা খাট 7,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এই যে এইখানে আসেন, এই এক কত সুন্দর কাঠের, এই খাটটা কত সুন্দর দেখেন।
দেখি, এইটা দেখেন কত সুন্দর ডিজাইন আর ফিনিশিং দেখেন।
এই খাটটা মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
9,000 টাকা পড়বে।
এখান থেকে যেটা নেবেন 9,000, যেটা নেবেন 9,000।
যা নেবেন ভিউয়ার্স, এখানে কিন্তু আছে অনেক ডিজাইন।
আজকে সব ছাড়।
আসলে সবগুলো দেখাইতে পারতেছি না ডিজাইন, কারণ অনেক প্রোডাক্ট ভাইদের।
জি, আমরা জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এত প্রোডাক্ট। হ্যাঁ,
এই খাট দেখেন, এটা 11,000 টাকা চেয়েছি, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি, আর প্রিয় আপনাদের যেটা দরকার স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে দিয়ে দিবেন, কারণ অনেক মাল তো এতটি মন থাকবো না কোনটা কয় টাকা রেট দেয়।
তারপর হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন ভিউয়ার্স।
এই একটা খাট দেখেন, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
কি বলেন, বিশাল খাট ভাই, 11,000। আচ্ছা ঠিক আছে, তারপর দেখি আরো ভিউয়ার্স, আমরা একটু দ্রুত দেখাই দিব, আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে খাট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দ্রুত দেখিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 7,500।
এই খাট, এই খাটটা মাত্র 7,500 টাকা। জি, 7,500।
আচ্ছা, এটা 8,500।
এটা হলো 8,500। জি, এটি 8,500 যেটা নিব।
ওকে, যা নেবেন 8,500।
জি, এই যে একটা শোকেস, কত সুন্দর, কত বড়।
হ্যাঁ, এই যে দেখেন, ওকে, হুম হুম,
এই শোকেসটা যদি কেউ নেয় একদম 13,000, কোনো দামাদামি নেই না।
কোনো দামাদামি হবে না।
আসবেন দোকানে 13,000 টাকা গণে দিবেন, শোকেস লয়ে যাবেন, তার কোনো গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়ারা কিন্তু একদম, আচ্ছা 20 বছর গ্যারান্টি সবগুলোর সাথে থাকবে।
আর যেটা নেবেন 20 বছর গ্যারান্টি। জি,
আচ্ছা, তারপর যাই ভাইয়া কোন দিকে?
এই যে এই দেখেন, এই একটা লেদার খাট কত বড়, আমার সমান, আমি 6 ফিট 4 ইঞ্চি, আমার সমান না।
এই দেখেন, আরে ভাই দেখেন
এই খাটটার দাম চাচ্ছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, যদি আপনার ভিউজদের মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
ওকে, মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট।
কত সুন্দর খাট, মাত্র 15,000, কোথাও পাবেন না, Bangladesh চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে। না ভাই, আসলে ভাই, আসলে এত ভাইয়াদের আজকে ফার্নিচার দেখাইতে এসে ভিউয়ার্স, আমরা হ্যাঁ ভাই এতক্ষণ তো এমডিএফ দেখলেন, সেগুলো আছে।
এই দেখেন আমরা কিছু সেগুনের কাঠ নিয়েছি, সব আমাদের কাছে সব পাবেন। এটা সেগুন, এক সেগুন সব আছে আমাদের কাছে।
ওরে ভাই,
এই খাটটা নেবেন 15,500 টাকা।
আচ্ছা দেখেন সেগুন কাঠের খাট,
সেগুন আমাদের কাছে সেগুন বেগুন সব আছে। এখানে এই খাটটাকে বিউজ দেখেন, এই খাটটা কত সুন্দর দেখেন, সেগুন।
এই যে ফোম কাটিং করা আছে, 18,500 ডিসকাউন্ট আছে।
এই খাটটা 18,500 টাকা, আপনার 2,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
আচ্ছা 16,000 টাকা। ওকে, এখানে কিন্তু অনেক খাট আছে ভিউয়ার্স, 16,000।
এখান থেকে জেনে নেবেন 16,000। এই যে এই একটা খাট আছে, এই খাটটা বারে কিনতে গেলে আপনি 50,000 টাকা লাগবে। আমরা কিন্তু 50,000 টাকা চাইতেছি না, মাত্র 20,000 টাকা, 2,000 টাকা ছাড়, 18,000 টাকা।
আসলে মাত্র 20,000 টাকা। এগুলো হ্যান্ড বার্নিশ থাকবে ভাই, হ্যান্ড বার্নিশ করা থাকবে ভিউয়ার্স।
জি, বানিশ থাকবো। জি জি।
এটা 18,000 হলে পাবেন ডিসকাউন্ট দিয়ে।
আবার এই যে ম্যাট্রেস, যার যেটা প্রয়োজন, কালার, ডিজাইন, সাইজ সব আছে আমাদের,
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যেহেতু খাট কিনবেন, ম্যাট্রেস গুলো কিন্তু অন্য দোকানে যাওয়া লাগবে না, ভাইদের কাছে আছে।
সব আমাদের কাছে পাইবেন, যা চান আসেন।
আচ্ছা ওকে, আর দেখি ভাই আরো কি কি আছে দেখি ফার্নিচার, এদিকে যাই ভিউয়ার্স।
আমার ডাইনিং টেবিল আছে,
আসলে আমরা কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি, আমরা স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো দেখতে পারবেন।
অনেক মাল। আপনারা যদি দোকানে আসেন তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ,
এই যে ডাইনিং টেবিল,
এই
ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল বড় 6 চেয়ারের 22,500 টাকা।
যে ডাইনিং টেবিলটা, আচ্ছা, এগুলো যদি আপনারা নেন ভিউয়ার্স, এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
সব আছে, সব ডিজাইন। এখানে দেখেন না, এটা দেখেন না ভিউজ, এটি সম্পূর্ণ কাঠের, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না, কেন বোর্ড কদিন পর নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, নিচে এগুলা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে এই ডিজাইনটা নিতে পারেন, তারপর এই যে এই ডিজাইনটা নিতে পারেন।
এটি সম্পূর্ণ কাঠের। এই আরেকটা ডিজাইন দেখেন, কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলো কিন্তু ওকে। তো ভাই এগুলো সবগুলো কি 6 সিটের কত পড়বে? 6 সিট না?
6 সিট হলো আপনি 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা করে পড়বে।
জি, আপনার বিরুদ্ধে আসলে মাত্র 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 20,000 টাকা।
আর আপনি 4 চেয়ার হলো 18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
ওকে, আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে 16,000 টাকায় 4 চেয়ারে পাবে।
জি, 4 চেয়ারে 16,000।
একদম গ্লাস তো দেওয়া থাকবে নাকি ভাই?
Bangladesh challenge, glass কমপ্লিট, একদম কমপ্লিট।
glass দেওয়া থাকবে একদম ফুল।
আপনি নিয়ে খালি বাড়িতে খালি ভাত খাইবেন। এই যে কিছু RFL এর মাল দেখেন, এটি 12,500 টাকা আমরা দোকানে বেশি।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই সবই তো আছে ভাই, কি নাই? হ্যাঁ হ্যাঁ,
আপনার মাধ্যমে যদি কেউ আসে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। এইখান থেকে যেটা নিবে এটাই ভাই।
যেটা নিব
এই যে দেখেন ভিউয়ার্স, যেটা নিবেন ওইটাই।
9,500।
ওকে, আর কি আছে ভাই দেখি। এই যে টি টেবিল,
আর এই যে টি টেবিল, অনেকে টি টেবিল চায়, আমাদের অনেকে ফোন করে টি টেবিলের লেগা।
হ্যাঁ দরকার তো ভাই। হ্যাঁ
এই টি টেবিলের দাম আমরা 4,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা একদম।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না? তাহলে 4,000, 4,000 হলে যে কোনো ডিজাইন নিতে পারবে।
আর এখানে ভিউজদের বলেন কোনো দামাদামি করতে পারবো না, আইসা কোনো দামাদামি করতে পারবো না, আমরা তো বলিয়ে দিছি।
আচ্ছা ভিউয়ার্স ভাই ডিসকাউন্ট তো দিয়েই দিচ্ছেন।
এই যে আলমারিটি দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর, এই দেখেন বিনিয়ার কি শাইনিংটা দেখেন।
আচ্ছা আমি এদিক থেকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর একটা আলমারি, খুবই সুন্দর দেখেন। ওয়াও,
এই আলমারি যদি বড় কোনো শোরুমে কিনতে যান 25,000 টাকা লাগবে, আমাদের কাছে 25,000 না, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আপনি কত দিবেন? 18,000 হলে পাবেন।
শাইনিং দেখে নেবেন, মাল দেখে নেবেন, এটি যেটা নেবেন 13,000 টাকা।
ওয়াও, আচ্ছা হ্যাঁ ওকে, এখান থেকে যেটা নেবেন, এই যে অনেক আছে ভিউয়ার্স, আসলে আমরা অল্প অল্প করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন কত মাল, অল্প অল্প করে দেখেন জায়গার কারণে।
হ্যাঁ 13,000 টাকা। আচ্ছা তারপর আরো যাই ভাই, হ্যাঁ কোন দিকে দেখবো দেখেন।
আরো আছে এই যে পড়ার টেবিল বাচ্চাদের সোনামণিদের, এই পড়ার টেবিল আমাদের সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পড়ার টেবিলটা মাত্র 2,700 টাকা।
2,700 টাকা ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট
এটা আবার ডিসকাউন্ট জান 100 টাকা ডিসকাউন্ট।
খালি 100 টাকা।
হ্যাঁ, যদি ডিসকাউন্ট হয় না 2,600 একদম,
আচ্ছা তাহলে 2,600। আচ্ছা এটা কিন্তু পাবেন ভাই 2,600, শুধু এটাই না বিভিন্ন ডিজাইনের আছে।
মাত্র 2,600। এটা একটু বেশি, এটা একটু বড়, এটা 3,200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা।
আচ্ছা এটা আরেকটু বড়, 3,000 হলে পাবে। আচ্ছা এটা কিন্তু 3,000 হলে পাবেন। এবং আমরা যদি এদিকে দেখাই ভিউয়ার্স, এই যে এমনকি এই
আরএফএল, হ্যাঁ RFL এর রেক, RFL যে যার যেটা দরকার সব আছে আমাদের।
আচ্ছা সব আছে ভাই।
আমগো আরো দোকান আছে, আসেন দেখাই।
আচ্ছা আরো এদিকে যাই ভিউয়ার্স, আমি একটু পুরোটা আপনাদেরকে এদিক থেকে দেখাই দেই।
জি আসেন,
দেখেন বিশাল কিন্তু ভাইয়াদের শোরুম, এই যে এই কোণা থেকে শুরু করে আপনারা যা দেখবেন এই পুরোটা কিন্তু ভাইয়াদের শোরুম। আমরা যে এই সাইডটা পুরোটা দেখাইছি যতটুকু সম্ভব হয়েছে, আমরা এবার দেখাবো আপনাদেরকে এদিকে। হ্যাঁ ভাই এই যে এদিকে ঢোকেন।
এই দেখেন এই ওয়ার্ডরোব যদি কেউ নেয় মাত্র 8,500 টাকা, মাত্র 8,500।
হ্যাঁ 8,500 ভাই ডিসকাউন্ট দিবেন না?
এটা ডিসকাউন্ট নাই ভাই, 8,500 টাকা ডিসকাউন্ট কি দিব কোন?
এটা ফিক্স বলে দিচ্ছেন? আচ্ছা এটা তার কোনো ডিসকাউন্ট নেই।
একবারে ডিসকাউন্ট দিয়ে আমি 8,500 টাকা করে দিছি, 8,500।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে বলেন।
দেখেন ভিউজ দেখান, 8,500।
আচ্ছা এখান থেকে ভিউয়ার্স যেটা ডিজাইন নেবেন 8,500।
এই একটা খাট সম্পূর্ণ কাঠের, এই খাটটা যদি কেউ নেয় এটা সব কাঠ, সব কাঠ।
ভাই এগুলো উপরেও কাঠ, নিচে সব কাঠ। হ্যাঁ
এটা 7500 টাকা।
আচ্ছা,
আপনার বিরুদ্ধে যদি কেউ আসে 500 টাকা ছাড়, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, একদম সব ছাড়।
তাহলে হচ্ছে 7000 টাকা হলে পাবেন। ওকে, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আরো দেখেন।
এই যে এখানে একটা ডাবা খাট আছে দেখেন কত সুন্দর, এটা হলো হাতের কাজ।
এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা যদি সেগুনে কিনতে যান 60 থেকে 70 হাজার টাকা লাগবে।
হুম হুম,
আমরা কিন্তু 70,000 টাকা যেতেছি না, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, মাত্র।
15,000 টাকা। কি বলেন ভাই, মাত্র আজকে সবগুলো ছাড়।
আজকে সব ছাড়, সব ছাড় দিম আজকে, সব ছাড়।
একদম 25 সালে যারা ফার্নিচার কিনবেন তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিলে অনেক জিতবেন ভিউয়ার্স।
2025 সালের জানুয়ারির আজকে 22 তারিখ, আজকে সব ছাড় এই 25 সালের লেগা।
হ্যাঁ সব ছাড়।
এই যে কত সুন্দর খাট, মাত্র 7500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি। এই যে দেখেন ভিউয়ার্স,
এটা বড় কোনো শোরুম কিনতে গেলে মিনিমাম 25,000 টাকা লাগবে, মাত্র 7500।
7500 টাকা
কিন্তু বেশ কোনো দামাদামি করতে পারবেন না, আমরা একবার ছাড়টা দিতেছি।
ছাড় দিয়ে দিতেছেন।
জি
আচ্ছা, তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর আরো খাট আছে ভাই। এই খাটটা দেখাই দেন তো, এই খাটটা অনেক সুন্দর, অনেকে নিতে যাবেন।
হ্যাঁ, এই খাটটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে খাটটা, এই গড় মডেল, এর একটা সেগুন কাঠ বানাইতে গেলে পরে 70,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ মাত্র 12,500।
আমার কাছে 70,000 না, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500।
কি বলেন ভাই,
আজকে সব ছাড়, মাত্র 12,500।
এইটা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
এই একটা খাট মাত্র 12,500, মাত্র 12,500।
এটা 12,500, বিশাল খাট ভাই, 12,500 দিচ্ছেন।
জি, পুরা 6 ফিট, 1 ইঞ্চিও কম নেই।
আচ্ছা, পুরো কিন্তু 1 ইঞ্চি কম নেই, 6 ফিট পাবেন। আচ্ছা
এই যে এনে দেখেন desing table, এই যে একটা desing table আছে, অনেকের কম দামে লাগে, অনেকের কম দামে লাগে, বাইকে বুইকে বিয়া করে ছোট একটা টেবিল করে।
একদম সিম্পল। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মাত্র 3500 টাকা, এটা মাত্র 3500 টাকা।
কি বলেন ভাই, হেই ভাই কি বলেন, সত্যি মাত্র 3500 টাকায় ভাই, কত সুন্দর এটা দেখেন, হচ্ছে কিউট একটা।
আজকে সব ছাড়, সব ছাড়, মাত্র 3500 টাকা। এই যে 9000 টাকা নয়, এটা ডিসকাউন্ট দিয়ে তো নয়, এটা ডিসকাউন্ট দিব কি?
হ্যাঁ এটা নয়, এটা ডিসকাউন্ট দিবেন না, দেন। হ্যাঁ কি বলেন?
এই একটা desing table কিন্তু 15,000 টাকা লাগবো।
আচ্ছা আপনি,
আপনি যদি দোকানে আসেন 12,000 টাকা নিচে আমরা বিক্রি করি না, আপনি 3,000 টাকা ডিসকাউন্ট দেন, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের ভিডিওর জন্য মাত্র 9000 টাকা। ওকে, তো ভিউয়ার্স দেখেন।
Bangladesh এর যে কোনো জায়গায়, ঠিক আছে, ঢাকার ভিতরে ডেলিভারি, হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনাদের খরচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের খরচে নিয়ে যাবেন।
জি, এই যে এই দেখেন একটা মাত্র 3500 টাকা।
আচ্ছা তারপর দেখি, মাত্র 3500 টাকা।
এই দেখেন শোকেস 12,000 করে যেটা নেন, যেটার 12,000 যেটা নেন।
হ্যাঁ যেটা নিবেন ভিউয়ার্স এখান থেকে 12,000 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে খাটটি 7500 টাকা যেটা নেন, এখান থেকে যেটা নেন 7500, 7500, খালি 7500।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যেটা নিবেন ভিউয়ার্স 7500 হলে পেয়ে যাবেন।
আজকে সব ছাড়।
ওকে
আরো আসেন ভাই, আরো দেখেন, দেখেন বিরুদ্ধে খালি খাট দেখেন, দেখেন 7000 টাকা মাত্র, মাত্র 7000, যেটা নেন 7000।
আচ্ছা ঠিক আছে, তো এদিকে দেখাচ্ছি আমরা। এই দেখেন এই খাটগুলো, তো এই খাটগুলো একটু দেখাই দেন হালকা। এগুলো 7000। এইখানের ভিতর কালার একটু অন্যরকম আছে ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
খালি কালার খালি আলাদা, 7500, 7500,
এগুলো সব 7500।
সব 7500।
এই যে দেখেন আমি আসলে আপনাদেরকে হালকার উপর দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই ডিটেলস জানার জন্য হচ্ছে স্ক্রিন নাম্বারে কল করবেন। এগুলো দেখাই দিই ভাই।
এই দেখেন 7500, এটা হলো 6500 ভাই, এটা হলো এক পিস ছোট, জি 6500, 6500 এনতে যেটা নিবেন।
এই যে এটা 6500। আচ্ছা এটা 6500। আর এটা কত? এগুলো
এইবার এই বড়টি আবার বেশি, এটি 7500, এটি যেটা নেন 6500, এটি 7500।
আচ্ছা এই যে এগুলো হচ্ছে 6500, আর ওই বড়টা হচ্ছে 7500। আচ্ছা তো ভিউয়ার্স আমরা যদি ওইদিকে যাই, হ্যাঁ ভাই
এদিক দেখেন ভাই, আমাদের কয়টা আজকে দেয় দেয় ধরন হয়ে যাবো।
ভাই দেখেন কোন দিক দিয়ে আমরা ঢুকতেছি ভিউয়ার্স দেখেন।
এই দেখেন, এই যে মাত্র 3500 টাকা।
হ্যাঁ
এই desing table মাত্র 3500 টাকা,
এই যে এটা কিন্তু 3500 টাকা হলে পেয়ে যাবেন এটা। আচ্ছা তারপর
3500, এই যে সব 3500, সব 3500 আজকে ছাড়।
ভাই সবই 3500। ভাই এটা কত সুন্দর দেখেন ঘরের মতো, সব 3500।
আর এই যে আলমারি দেখেন কত সুন্দর আলমারি, এখান থেকে জেনে নেবেন 12,000।
হ্যাঁ 12,000 দুই পাল্লার।
জি, জেনে নেবেন 12,000, দুই পাল্লার।
আমি একটু দেখাই দিই এদিকে ভিউয়ার্স ডিজাইনগুলো আপনারা কিন্তু।
জি দেখেন। আর এই যে একটা আলমারি আছে ডাবা নকশা ভাই, এটা হাতিলে কিনতে গেলে 35,000 টাকা লাগবে, আমগর থেকে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
হ্যাঁ আচ্ছা 14,500-তে নিতে পারবেন।
দেখছেন হাতে নকশা কিন্তু এটা, এটা অনেক সুন্দর মাল, ফিনিশিং দেখছেন কত সুন্দর ফিনিশিং, কেউ দিতে পারবো না, Bangladesh চ্যালেঞ্জ, আমরা Bangladesh চ্যালেঞ্জ দিব।
ভাই দেখেন কি সুন্দর করছে। আচ্ছা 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 তারপর দেখি ভাই। আচ্ছা ভিউয়ার্স আমরা আপনাদেরকে দ্রুত দেখা দিচ্ছি, কারণ আপনাদের আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদেরকে পাঠাবেন। আচ্ছা তারপর এদিকে দেখি ভাই।
এই যে এখানে আছে কম দামি মাল ভাই, অনেকে কম দামি মাল চায় না, এই ওয়ার্ডরোব মাত্র 5,500 টাকা।
আচ্ছা হ্যাঁ 5,500।
জি মাত্র 5,500। একটু কম দামে মাল চায় সবাই, তো আর পয়সা লাগে না ভাই, কিছু গরিব মানুষও আছে, তাদের জন্য আমরা নিয়েছি মাত্র 3500 টাকায়।
হ্যাঁ আচ্ছা 3500। তারপর এটা কত পড়বে ভাই?
এটা বলবো 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এটা মাত্র 3000 টাকা পড়বে। ওকে আরো দেখি ভিউয়ার্স, এদিকে দেখেন ভাই কত কিছু দেখবেন।
এই যে অভাব নাই, কত দেখাম। এই যে দেখেন ওয়ার্ডরোব, এটা হলো 4-4 ওয়ার্ডরোব, এটা 4-4, এটা মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 9000 টাকা পড়বে। আচ্ছা তারপর দেখি
এই যে ওয়ার্ডরোব মাত্র 9000 টাকা।
এই যে এটা দেখেন কত সুন্দর ভিউয়ার্স।
জি, আর এটা যদি কেউ নেয় মাত্র 5500 টাকা।
হ্যাঁ এটা 5,500 বিশাল।
এইটা ওয়ার্ডরোব, এইটা ওয়ার্ডরোব, এটা একটু কম দামি মানুষের জন্য এটা রাখছি মাত্র 5500।
হ্যাঁ হ্যাঁ মানে আপনারা যেমন বাজেট নিয়ে আসবেন তেমনই পাবেন।
জি, আপনি যেরম বাজেট এরম আমরা করে দিব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব, আমরা বাইরে যেতে হয় না আমাদের।
আচ্ছা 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 তার মানে ভাই হ্যাঁ যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, কেউ যদি ভাই হ্যাঁ এই যে দেখি একটু স্টিলও আছে ভাই।
জি, এই দেখেন এখানে স্টিলের মাল, আপনি বহু ভিডিও করছেন, এরকম করছেন কিনা আমি জানি না, আমাদের কাছে সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে, স্টিলও আছে দেখি।
দেন স্টিল, এই দেন স্টিল, এই দেন স্টিল, এই দেন ম্যাট্রেস ভরা, কতই লাগবো ম্যাট্রেস।
আরে ভাই দেখছেন স্টিলও আছে। এই যে দেখেন কত ম্যাট্রেস দেখবেন।
আমাদের ম্যাট্রেসেরও কারখানা নিজস্ব, আমগো বাইরে কোন যেতে হয় না আমগো।
আচ্ছা ভাইদের কিন্তু, আচ্ছা ভাইদের কিন্তু সব নিজস্ব কারখানা। ভাই এই যে স্টিল এগুলো কত করে পড়বে?
জি, এটা 12,500 টাকা, 12,500, 500 টাকা ডিসকাউন্ট, যান আরো 500 টাকা দিলাম, মাত্র 12,000।
এগুলো পড়বে 12,500 করে, তাহলে 12,000। আচ্ছা মাত্র 12,000 হলে পেয়ে যাবে।
জি, কিন্তু কেউ দামাদামি বলবেন না, খালি আর ডিজাইন দেখাইবেন বাস, ওই দামে ভ্যান উঠে দেন।
না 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 হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ডিজাইনগুলো আবার দেখে নিতে পারেন।
জি জি জি,
ভাই এগুলো একটু দেখাই দেই ডিজাইনগুলো।
দেখেন এই যে এটার দাম একটু বেশি ভাই, এটা অর্ডারই, এটা 25,000 টাকা অর্ডার।
এই যে দেখেন একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা কি বলেন
আপনার বিল যদি কেউ নিতে হয় মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18? আর একটু কমাই দেন ভাই। হ্যাঁ আচ্ছা তাহলে 17।
আরো 1000 টাকা ছাড় দিলাম, দেন 17,000 টাকা।
আচ্ছা এটা কিন্তু বেশ 17,000 হলে মানে
এই একটা মাল দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত ডিপ গভীর, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন পুরো স্টিলের। হ্যাঁ এটা পড়বে 15,000 টাকা।
হ্যাঁ, এই মালটা একদম 15,000 টাকা, একদম 15,000 টাকা, কোনো দামাদামি নেই, একই একই যে কালার যে করা নিতে পারে।
আচ্ছা এই যে দেখেন উপরেরটা দেখেন একই কালার, যে কোনোটা নিতে পারবেন সমস্যা নেই।
এটার দাম আবার একটু কম, এটা মাত্র 9,000 টাকা
আচ্ছা এটা 9,000 টাকা স্টিলের।
স্টিলের, মাত্র 9,000। এখানে স্টিলের আলমারি, এতক্ষণ দেখছি কতবার আলমারি, এখন স্টিলের আলমারি লয়েছি।
ভাই রে ভাই হ্যাঁ এখনো অনেকে নিতে চায় তাদের জন্য।
জি, যারা স্টিল নিবো স্টিল, যারা কাঠ নিবো কাঠ।
হ্যাঁ হ্যাঁ যারা এমডিএফ নেবে এমডিএফ।
এইটার দাম চাইতেছি 22,000 টাকা, আপনার বিরুদ্ধে কেউ যদি নেয় মাত্র 18,000 টাকা, মাত্র 18,000, মাত্র 18,000।
আচ্ছা 18,000 পড়বে। ভাই রে ভাই দেখেন আজকে খালি অফারের উপর অফার। এটা কি ভাই কত সুন্দর।
অফার উপর। এই দেখেন কত সুন্দর সুন্দর আবার উর্বর কাজ আছে, বুঝছেন, উর্বর কাজ আছে।
হ্যাঁ অনেক ধরনের কিন্তু যে অপশন দেওয়া আছে।
যারা কত দাম কাস্টমার এখন।
দেখেন এইখানে একটা অপশন আছে, এইখানে আবার রাখার অপশন আছে, নিচে আবার আছে।
নিচে আছে কত কিছু, কত ডিজাইন।
ভাই কত কিছু আছে দেখেন এটা।
এই দেন একটা আলমারি কত সুন্দর, এই দেন ম্যাট্রেস উপর উঠাইছি।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, উপরে উপরে রাখছেন না?
আমাদের মালের কোনো অভাব নেই, Bangladesh চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো
আবার কারো দেখা যায় মেক্সেপ লাগে খানাডুলি, অনেকের খানাডুলি লাগে।
আচ্ছা আচ্ছা, সব কিছু আছে ভাই।
এই যে খানাডুলি,
হ্যাঁ আচ্ছা দেখাই।
এই যে খানাডুলি, এই যে ছোট খানাডুলি, এই ছোট খানাডুলি কিনবেন মাত্র 3200 টাকা।
হ্যাঁ কত পড়বে? 3200, তাহলে 3000, 3000।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা একদম।
তারপর 3500 পড়বে।
এটা যদি নেন 3500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 3300 টাকা একদম।
আচ্ছা ভাই এত কিছু দেখাইছেন ভাই, আমার দর্শকরা ভাববে যে কোথায় নিয়ে এসলো আজকে আমাদেরকে হচ্ছে আমার কি বলে মেহেদী ভাই।
হ্যাঁ
ভাই এই যে এত কিছু যে দিচ্ছেন, হ্যাঁ এমডিএফ যেগুলা, এগুলার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি, আমার তো জেনে নেবেন 20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি।
20 বছরের কিছু হইব, গুণ পোকা যা কিছু চেঞ্জ।
আচ্ছা আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে ভাইয়াদের কিন্তু এই শোরুমটা যদি আমি পুরোটা দেখাই, এই যে দেখেন বিশাল শোরুম।
আপনি শোরুম দেখাইতে গেলে আধা ঘন্টার উপরে লাগবো, আধা ঘন্টার উপরে।
হ্যাঁ ভাই, আচ্ছা আজকে কি আরো দেখাবেন কিছু?
জি ভাই, এদিকে আসেন।
দেখি আরো দেখাবেন নাকি ভাই, দেখি কি দেখায়। আচ্ছা
আমাদের পুরাটা দেখাইছেন না, আমাদের এখানে আইলে এই যে আমার বড় ভাই আছে, এই বড় ভাইরে পাইবেন।
হ্যাঁ দেখাইছি ভাই। হ্যাঁ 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 আচ্ছা এই ভাই কি পাবো?
এই যে আমাদের বাইকনা, সবসময় বাইকনারে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এনারা শোরুমে সব সময় থাকে আর কি।
আমাদের আরেক ভাই আছে, অথবা কোনা নিয়ে গেছে। এরা শোরুমে সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় আমার এক পাইবেন না, আমাদের ফ্যাক্টরি আছে, আমার ফ্যাক্টরিতে আমি জায়গা, অনেক সময় আইসেও আমারে পাইবেন না, কিন্তু আমাদের লোক আছে, আমাদের স্টাফ মিলে 15-16 জন লোক আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো এনাদের কাছে আসলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি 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 জি, খালি আইসা ওই যে আপনি এটা ডিসপ্লে দেখাবেন যে কোনটা কত রেট, কোনটা কি মাল, ওটা দিলে এরা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের আরো ইলেকট্রনিক্সের ব্যবসা আছে, ইলেকট্রনিক্স আছে, টিভি, ফ্রিজ,
হ্যাঁ, এমনকি যাদের ইলেকট্রিক লাগে সেটাও নিতে পারবে।
যে কোনো জিনিস ফ্রিজ টিভি আপনার দরকার, এটা দরকার, ফ্রিজ টিভি আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা তো ভাইয়া আমি বলি, এখন কেউ যদি bedroom সেট বানাই চায় সেটাও তো দিতে পারবেন।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, চ্যালেঞ্জ Bangladesh.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে ভাইয়া যারা আসতে পারবে না অনলাইন থেকে অর্ডার করবে, তারা কিভাবে অর্ডার করবে?
এরা যে অনলাইনে অর্ডার করবো, ইমো হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, জি হালকা পাতলা গাড়ি ভাড়াটা দিলেই আমরা আপনার মাল পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ কিছু টাকা তো অগ্রিম দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশের এরকম কোনো জেলা নাই, থানা নাই, আমাদের মাল নাই, Bangladesh.
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে ভাইয়াদের এখান থেকে যদি নেন আপনারা কিন্তু পাইকারি দামে যে কোনো কিন্তু ফার্নিচার নিতে পারবেন, সবকিছু একই শোরুমের ভিতরে।
আর যদি কেউ পাইকারি বিক্রি করে তাদের জন্য একটা ছাড় আছে।
আচ্ছা হ্যাঁ তাদের আছে।
অনেকে আছে বিদেশ থেকে আইছে, টাকা আছে, ব্যবসা খুঁজে পায় না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করেন।
অবশ্যই মাসে 1 লাখ টাকার কামানোর একটা রাস্তা দেখাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা
মাত্র 5 লাখ টাকা খাটাইবেন, 1 লাখ টাকা ব্যবসা করবেন, আপনাদের জন্য একটু ছাড় আছে। যারা প্রবাস থেকে আসছেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
ওকে, তো যারা প্রবাসী ভাই আছেন এসে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু ভাইয়াদের কিছু অফার আছে, সেগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারবেন।
জি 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 জি।
ওকে, তো ভাই আমরা ভিডিওটা শেষ করি।
আর বিদেশিদের, প্রবাসীদের জন্য একটা ছাড়।
হ্যাঁ নাকি? হ্যাঁ কি বলেন তো?
প্রবাসীদের অনেক কষ্টের টাকা, ওদের কিন্তু অনেক কষ্টের টাকা, ওদের অনেক কষ্টের টাকা ভাই, আমরা কিন্তু বুঝি ওদের গামছু গানের টাকা, ওরা এদের ভালো একটা প্রোডাক্ট আমরা দিতে চাই।
হ্যাঁ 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 হুম হুম
এই বন্ধু ফার্নিচার মার্ট মোহাম্মদপুর সাদেক পাম্পের উল্টা বাসা আসলেই আপনারা যেই কোনো ধরনের পরামর্শ চাইলেও আমরা পরামর্শ দিব।
হুম হুম হ্যাঁ
যদি বাংলাদেশের টেকনাফ তেঁতুলিয়া যেও যদি ব্যবসা করতে চান, আমরা ওই ব্যবসার সুযোগ করে দিব আপনাকে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা যেখান থেকে শুরু করছিলাম ওইখানে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর খাট দেখাইছিলাম। ভাইয়া এদিকে একটু আসেন, আমরা একটা খাটগুলো আরেকবার দেখাই দিয়ে শেষ করবো। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু পুরো বিশাল শোরুম। এই যে এই খাটগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একদম ধামাকা অফারে মাত্র কিন্তু ভাইয়া কত লাস্ট কত দাম দামিয়ে দিছিলেন ভাই এই খাটটার?
এটা গুড। হ্যাঁ, এই খাটটা মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা দিচ্ছেন।
এই আসেন ভাইনারা, এই দেখেন কয়জন উঠবেন, কয়জন উঠবেন, এর ভিতরে 20 জন উঠা লাভ হবেন, কিচ্ছু হইব না।
এবং ভাই এটা কি দিচ্ছেন? হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই।
20 জন।
এটা ইয়ে দিছেন কি, বিছানা কি দিছেন?
বিছানা কাঠের, বিছানা কাঠের,
কি বলে দেখি কাঠ আছে নাকি দেখি। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের কিন্তু থাকবে।
মেহগনি কাঠের।
ওকে, তো ভিউয়ার্স এইরকম কিন্তু এসে দেখে শুনে।
এই যে আমাদের আরেক বড় ভাই আছে, এই বাইরের দোকানে এলে পাইবেন, এই এগো দোকানে এলে পাইবেন, আমি না থাকলেও এগো পাইবেন দোকানে।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের সাথে আমরা পরিচয় হয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
যে কোনো পরামর্শ তাদের থেকে নিবেন, যে কোনো পরামর্শ।
অবশ্যই অবশ্যই।
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার 24 ঘন্টা খোলা।
আচ্ছা ওকে,
কারণ আপনি আমার দেশের রাইত, আমেরিকা এলো দিন, কোন রাইত দিন নেই আমার কাছে, আমার কাছে সব সময় আমরা ব্যবসা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন কল করবেন তখনই পাবে ভাই।
এই যে আপনি যখন ফোন দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা ফার্নিচার নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন এবং মনের মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারবেন আপনার বাড়ি, ঘর এবং যা মন চায় ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।